আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রথম বাক্যটা হচ্ছে যে চিম্বুক পাহাড় কোথায় অবস্থিত? তো চিম্বুক পাহাড়টা হচ্ছে বান্দরবনে অবস্থিত এবং এই চিম্বুক পাহাড়টা হচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে 3500 ফুট উচ্চতায় হচ্ছে এর অবস্থান। এবং এই চিম্বুক পাহাড় থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত মানে দেখতে খুবই ভালো লাগে। হ্যাঁ, তারপর হচ্ছে বাংলাদেশ নিচের কোন সংস্থার সদস্য? বাংলাদেশ হচ্ছে ডব্লিউটি এর সদস্য। ডব্লিউটি হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, মানে হচ্ছে বিশ্ব বাণিজ্য সংস্থা। হ্যাঁ, তো এটা একটা আন্তর্জাতিক সংস্থা আর এটার কাজ হচ্ছে মানে যে বাণিজ্য সংক্রান্ত যত নীতি আছে এটা মানে নীতি প্রবর্তন করা এবং সদস্য যে রাষ্ট্রগুলো আছে সেগুলোর মধ্যকার যে মতপার্থক্য সেটা দূর করতে সাহায্য করে। আর এই বিশ্ব বাণিজ্য সংস্থার সদর দপ্তর হচ্ছে সুইজারল্যান্ডের জেনেভায়। তো এই যে ডব্লিউটিও, এটার 28তম সদস্য হচ্ছে বাংলাদেশ এবং এটার সদস্য পদ বাংলাদেশ লাভ করে হচ্ছে 1995 সালে। আর এটার এই যে এই সংস্থাটা, এটা প্রতিষ্ঠিত হয়েছে 1948 সালে। তারপরে হচ্ছে কোন সংস্থাটি বিদ্যুৎ উৎপাদন কিংবা বিতরণের সাথে জড়িত নয়? হ্যাঁ, তো প্রথমে দেওয়া আছে বিজেআরআই। হ্যাঁ, এইটার ফুল মিনিং হচ্ছে যে বাংলাদেশ জুট রিসার্চ ইনস্টিটিউট, মানে বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট। তাহলে এইটা কিন্তু বিদ্যুৎ উৎপাদন কিংবা বিতরণের সাথে জড়িত নয়, তার মানে এটাই হচ্ছে উত্তর। কিন্তু আলাদা আরও যে অপশনগুলো আছে, যেমন বিপিডিবি, হ্যাঁ, এটা হচ্ছে বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড, এটা হচ্ছে মানে হচ্ছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন যে বোর্ড, তো এটা কিন্তু বিদ্যুৎ উৎপাদন বা বিতরণের সাথে জড়িত। তারপরে হচ্ছে ডিইএসসিও, হ্যাঁ, এটার ফুল মিনিং হচ্ছে Dhaka electric supply company limited, মানে হচ্ছে ওই যে মানে মানে এটার সংক্ষিপ্ত রূপটা যেমন ডেসকো। হ্যাঁ, তো এটাও বোঝা যাচ্ছে যে এটাও বিদ্যুৎ উৎপাদন কিংবা বিতরণের সাথে জড়িত। তারপরেরটা হচ্ছে বিআরইবি, মানে বাংলাদেশ রুরাল ইকোনমিক বোর্ড, মানে যে বাংলাদেশের যে মানে বাংলাদেশ পল্লী উন্নয়ন, পল্লী যে বিদ্যুতায়ন বোর্ড আর কি। তো বোঝা যাচ্ছে যে প্রথমটা ছাড়া আর বাকি সবগুলাই হচ্ছে বিদ্যুৎ উৎপাদন এবং বিতরণের সাথে জড়িত। তারপর হচ্ছে কোন ক্ষুদ্র জাতিসত্তা চট্টগ্রাম অঞ্চলের বাইরে বসবাস করে? তো এরা হচ্ছে হাজং, হাজংরা হচ্ছে মানে চট্টগ্রাম অঞ্চলের বাইরে বসবাস করে। এবং এই হাজংরা এরা কিন্তু মূলত হিন্দু ধর্মাবলম্বী। তো আশা করছি যে সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।